আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া জেলার মাননীয় পুলিশ সুপার জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন বিপিএম স্যারের উদ্যোগে এবং স্যারের পক্ষ থেকে তৃষ্ণার্ত পথচারীদের জন্য আজকে এই শরবতের ব্যবস্থা। তো সবার কাছে স্যারের জন্য দোয়া চাই। আজকের এই ব্যবস্থা স্যারে করছে অনেক ব্যস্ততার ভিতরে, স্যারে ভাবছে যে যে রৌদ্র, হয়তো যারা প্রতিদিন কর্ম করা লাগে, যাদের কর্ম না করলে তাদের সংসার চলে না, এরকম মানুষ যারা রোডে আসে, তৃষ্ণার্ত মানুষের জন্য আজকে এই শরবতের ব্যবস্থা করেছেন। আপনারা যার যার অবস্থানে দেখে এরকম পথচারীদের জন্য আপনারা কিছু না কিছু ব্যবস্থা করবেন, যারা বিশেষ করে রিক্সা চালায়, ভ্যান চালায়। বর্তমানে যে অবস্থা রৌদ্রের, আপনারা সবাই মানুষের জন্য মানুষ, এই কথাটা মাথায় রেখে আপনারা সাধারণ মানুষের পাশে দাঁড়াবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দিনমজুর শ্রমিক যারা পেটের তাগিদে এই রৌদ্রের ভিতরে রৌদ্রের ভিতরে কাজকর্ম করতেছে।
ইনশাল্লাহ।
তো আমাদের মাননীয় পুলিশ সুপার স্যার এই সবার জন্য মানে তৃষ্ণার্ত পথচারীদের জন্য ব্যবস্থা করছে।
না আলহামদুলিল্লাহ,
তো আপনাদের কাছে কিরকম লাগলো উদ্যোগটা
না আলহামদুলিল্লাহ শরবতটা খুব ভালো হয়েছে। যে উদ্যোগটা নিছেন স্যারের জন্য আমরা দোয়া করি, এটা ভালো কাজ।
স্যারের জন্য? সবাই ডাক দিতে।
দাও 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 দাও, আসেন আসেন ভাই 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 এখানে আসেন, শরবত নিয়ে যান, শরবত নিয়ে যান। হ্যাঁ ভাই, শরবত খাইছেন? হুম।
ওরা খাইছে খাইছে। ওইদিকে বসো, সব ওইদিকে বসো, ওইখানে বসো, ওইখানে বসো, সব ওইখানে যাও। এই
হুম, হয়েছে। এই রিক্সা কার? তুমি নাও। কেমন হয়েছে?
জি ভালো।
ভালো হয়েছে না? খাও।
হিট স্ট্রোক চলতেছে, তাই আমরা
এই ওয়ান টাইম গুলো আছে না,
সবাইকে শরবত খাওয়াচ্ছি এই রোদ্রের ভিতর।
One time, one time, one time, one time, one time.
One time, one time কটা মারেন, ওয়ান টাইম। শরবত খেয়ে যাও।